আসসালামু আলাইকুম। হাউন্সলো এবং সাউথহলবাসীকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আমাদের ইমান গ্রোসারিতে নতুন একটি খাবার নিয়ে এসেছি, সেটা হচ্ছে রানার আদানা কাবাব। দুটো ফ্লেভার পাবেন, একটা হচ্ছে বিফ আর একটা হচ্ছে চিকেন, সম্পূর্ণ হালাল। এটা ইস্ট লন্ডনে অনেক পপুলার, তো সেটা কথা চিন্তা করে হাউন্সলোবাসী এবং সাউথহলবাসীদের জন্য আমি এই দারুণ খাবারটি নিয়ে এসেছি। তো যারা নিতে আগ্রহী অবশ্যই আগ্রহী থাকবেন, যেহেতু এটা একটা অনেক ফেমাস। তো চলে আসুন ইমান গ্রোসারি। এটা হচ্ছে ইমান গ্রোসারি, ওটা হচ্ছে হাউন্সলো পুলিশ স্টেশনের পাশে, হাই স্ট্রিটের পাশে, 2 Montague Road, TW3 1LD।
Ready. আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের জন্য একটা সুখবর, যারা হাউন্সলোতে থাকেন, তারা সাউথহলে থাকেন, তাদের সুখবর হচ্ছে আপনারা এখন থেকে হাউন্সলো হাই স্ট্রিট পুলিশ স্টেশনের পাশেই ইমান গ্রোসারি, ইমান গ্রোসারিতে এখন থেকে রানার কাবাব পাবেন। রানার কাবাবের যে দুইটা চিকেন এবং বিফ, দুই আদানা কাবাব এখানে পাবেন। চিকেন আদানা কাবাব এবং বিফ আদানা কাবাব দুইটাই কিন্তু ইমান গ্রোসারিতে আছে। তো যারা আশেপাশের এই জায়গাটা থাকেন তারা অবশ্যই ট্রাই করে দেখবেন ইমান গ্রোসারিতে আসলেই, কারণ আমাদের খাবারটা আসলে সত্যি টেস্টি। লন্ডন ব্যাপী সবাই কিন্তু খুব ভালোভাবে খাচ্ছে এবং খুব মজার এটা, সবাই কিন্তু এটার কি আছে। এখন আপনারা এটার খাওয়ার যে প্রসেসটা এটা কিন্তু জানতে হবে। যদি ইমান গ্রোসারি থেকে আপনি নেন, নেওয়ার পর বাসায় প্রসেসটা যদি না জানেন তাহলে তো সমস্যা। সেজন্য আপনারা যারা বাসায় নিয়ে যাবেন অবশ্যই আপনাদেরকে জানতে হবে যে এটা ডিফ্রোস্ট করার পর 3 থেকে 4 মিনিট দিলেই এটা এয়ার ফ্রাই বলেন, ওভেন বলেন, নর্মাল ওভেন বেক আর নর্মাল তাওয়াতে বলেন, যেটাতে দেন 3 থেকে 4 মিনিট দিলে এনাফ। তা আপনারা যারা এই হাউন্সলোতে থাকেন অবশ্যই ইমান গ্রোসারিতে আসবেন। ইমান গ্রোসারিতে আসলে আমাদের এই রানার আদানা কাবাবটা পাবেন, চিকেনটা পাবেন এবং বিফটা পাবেন। এবং সবচেয়ে কথা, এখন বাচ্চা থেকে বৃদ্ধ সবাই কিন্তু এটা খেতে পারবে। এই স্পাইসটা মোটামুটি সহনীয় স্পাইস, সবাই খাওয়ার মতো স্পাইস।
হ্যালো, আসসালামু আলাইকুম। এটা হাউন্সলো হাই স্ট্রিট ইমান গ্রোসারি শপ। এখানে রানার কাবাব পাওয়া যায়, চিকেন এবং বিফ।